সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আজকে আমরা আমাদের A K AGRO নার্সারিতে কি কি চারা আছে, কি কি সবজির চারা এই মুহূর্তে ডেলিভারি আছে এবং কি কি চারা রেডি হচ্ছে সেটা আপনাদের দেখাবো। নার্সারিটা পুরোটাই ঘুরে এবং পুরো ভিডিওতে আপনারা আপনাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ আগাম। সুপ্রিয় দর্শক, বর্তমান আপনারা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে হোয়াইট মাউন্টেন ফুলকপির চারা। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে সাকাতা জাপান এয়ারমালিসিড কোম্পানির হোয়াইট মাউন্টেন। দেখেন চারাগুলো একদম ডেলিভারি যোগ্য, চারাগুলো একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ডেলিভারি যোগ্য চারা। এই মুহূর্তে আমাদের কাছে হোয়াইট মাউন্টেন ফুলকপির চারাগুলা রেডি আছে। যে সকল কৃষক ভাইরা হোয়াইট মাউন্টেন ফুলকপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। শুভ দর্শক, চারাগুলো একদম খাড়া এবং ডেলিভারি যোগ্য, একদম প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো দেখেন কত সুন্দর। শুভ দর্শক, আমাদের এই যে পাশে দেখেন, পাশে হচ্ছে এটা উইনার ফুলকপির চারা, উইনার ফুলকপি, এটা হচ্ছে প্লান্টেন এগ্রো। সুপ্রিয় দর্শক দেখেন একদম উইনার ফুলকপি চারাগুলো এবং দেখেন শেকড়টা একদম 100% হয়ে গেছে। যে সকল কৃষক ভাইরা উইনার ফুলকপি লাগানোর কথা ভাবতেছেন আগাম, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারি যোগ্য, হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলা রেডি আছে, একদম ডেলিভারি যোগ্য চারা। যারা উইনার আগাম ফুলকপির চারা খুঁজতেছেন তারা এক্ষুনি আমাদের স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাদযোগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। শুধু দর্শক, এই পাশে দেখি আপনারা দেখবো যে এটা হচ্ছে মরিচের চারা, জাতটা হচ্ছে রেড হট, ইস্ট ওয়েস্ট কোম্পানির রেড হট। দেখেন সুপ্রিয় দর্শক কত সুন্দর মরিচের চারা রেডি হচ্ছে। যে সকল কৃষক ভাইরা মরিচ লাগানোর কথা ভাবতেছেন, মরিচ লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য এবং চারাগুলা রেডি হচ্ছে এবং আমরা বাদযোগে এটা সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। শুভ দর্শক, আমরা পাশে আরো দেখব, এই যে এটা হচ্ছে, এটাও ফুলকপির চারা, জাতটা হচ্ছে রত্ন। দেখেন এটা রত্ন হলো রত্ন ফুলকপির চারা, জাতটা ইউনাইটেড কোম্পানির। যে সকল কৃষক ভাইরা রত্ন ফুলকপির চারা খুঁজতেছেন তারা এখনই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক দেখেন চারাটা কত সুন্দর সতেজ এবং মোটা চারাটা, দেখেন কত সুন্দর সতেজ এবং মোটা, এবং চারার যে গোড়ার যে বিষ পাতাটা, এই বিষ পাতাটাও আটকে আছে। যে সকল কৃষক ভাইরা রত্ন ফুলকপির চারা খুঁজতেছেন তারা এক্ষুনি আমাদের স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারি যোগ্য, একদম ডেলিভারি যোগ্য, হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলা রেডি আছে। সুপ্রিয় দর্শক দেখেন আমি আপনাদের লুকিংটা দেখাচ্ছি নার্সারির সকল বিভিন্ন লটের জাতে বিভিন্ন চারাগুলা আমাদের রেডি আছে। দেখেন সুপ্রিয় দর্শক, আর একটা জিনিস দেখাচ্ছি, এটা একটা জাত, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কিরণ, সাকাতা জাপান এয়ারমালিসিড কোম্পানি হলো কিরণ। যে সকল কৃষক ভাইরা কিরণ ফুলকপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো রেডি আছে। দেখেন একদম খাড়া চারা, একদম খাড়া, এবং দেখেন কত সুন্দর আমি চারাটা টান দিচ্ছি, দেখেন টান দিয়ে দেখাচ্ছি, এই দেখেন, এই যে শুধু দেখেন শেকড়টা সাদা ফটফটা শেকড়, এবং শেকড়ে কোনো দাগ নেই। দেখেন শেকড়টা দেখেন আপনাদের, দেখেন একদম একদম কত সুন্দর শেকড়। যে সকল কৃষক ভাইরা কিরণ ফুলকপি চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারি যোগ্য হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো রেডি আছে। সুপ্রিয় দর্শক দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে রত্ন, পাশে বেডটা হচ্ছে, এটা হচ্ছে রত্ন ফুলকপির চারা, রত্ন। সুপ্রিয় দর্শক এই যে এটা হচ্ছে কিরণ, এবং চারাগুলো দেখেন খাড়া এবং কত সতেজ চারাগুলা, একদম উপযুক্ত চারা এবং ডেলিভারি যোগ্য চারা। দেখেন চারাটা, দেখেন আপনাদের চারাটা দেখাচ্ছি কত সুন্দর চারা। পুরো বেডটাই এটা কিরণ। সুপ্রিয় দর্শক এই দেখেন এটা রেডি হতেছে। সুপ্রিয় দর্শক এই বেডটা পুরো বেডটাই রত্ন, রত্ন ফুলকপি। দেখেন আপনাদের একদম দেখেন চারাগুলো কত সতেজ এবং কত সুন্দর এবং খাড়া বনবনা, একদম সোজা চারা দেখেন। তো সুপ্রিয় দর্শক আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবারও কোনো নতুন কিছু নিয়ে আলোচনা হবে, সে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।